প্রচণ্ড গরম, তার জন্য দুপুরে অথইকে নিয়ে আমাদের প্রাইমারি স্কুলের মাঠে এসেছি, যেখানে অথই বসে আছে। এবং এখানেও তো প্রচণ্ড একটা হাওয়া যদিও থাকে, কিন্তু তবুও গরমের মধ্যে ওই পরিস্থিতি সবই একই।
না না, আস্তে আস্তে করছি।
তো কিছুক্ষণ পর আবার ওকে নিয়ে আমরা চলে যাব। তো আমরা প্ল্যান করলাম যে যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাহলে ওর
সামনে থেকে
হ্যাঁ,
তো মানে ভাত দেওয়ার টাইম আছে প্রায় 2:48 পর্যন্ত।
এই দেখ,
ক্যামেরা দেখলেই ও ডাকলে হবে না, ও এমনি আসবে চুপচাপ।
তো ফলে আমরা ভাবলাম একটু দেরিতে, ওর যেহেতু দাদু দিদা আসতে
ব্যাস।
পুরো স্কুল এপার থেকে পুরো পুকুরের এই দিকটা,
দেরি করছে, তাহলে আমরা আর একটু দেরিতে তার ব্যবস্থা করব।
হ্যাঁ, নি
তো সেই জন্যই অথইকে নিয়ে চারিদিকে এদিক ওদিক ঘুরতে হচ্ছে, কাউকে জাগিয়ে রাখার ব্যবস্থা করতে হচ্ছে। তো যাই হোক, এখন আমরা একটু আমাদের মন্দিরটা দেখব, যেখানে ওর ঠাম্মা আর কি ওর জন্য আয়োজন করেছে, সেগুলো রেডি করে রাখছে, ওই বানিয়েছে পায়েস টায়েসগুলো, আর সব কী সব বানাতে হয় আমাদের। তো কত সাতটা না কত রকমের তরকারি করতে হয়, কিন্তু সেগুলো আমাদের নাকি দিতে নেই, তাই মোটামুটি মিষ্টি দিয়ে মোটামুটি কাজ সারতে হয়। এই যে ঠাকুরকে এখন পুজো দিয়েছে, তারপরে অথইয়ের ব্যবস্থা, মানে ওর অন্নপ্রাশনের ব্যবস্থা, অর্থাৎ মুখে ভাত দেওয়ার ব্যবস্থা করবে ওর মামা। তো যদিও মামা চলে এসেছে, কিন্তু দাদু বা দিদুন আসতে এখনো এসে উঠতে পারেনি। আর মাসির যেহেতু প্রোগ্রাম আছে, মাসি গানের প্রোগ্রাম, সেখান থেকে সম্পূর্ণ করে তবে আসবে, তাই একটু দেরি হচ্ছে। তো তার জন্য আমাদের একটু ওয়েট করতে হচ্ছে। তাই ভাবলাম যে আমরা সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিছুটা সেরে ফেলি, যাতে নির্দিষ্ট সময় সবকিছু করে ফেলা যায়। তো চলুন সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন এত গরমের মধ্যে অথইকে নিয়ে যতক্ষণ বাইরে যাচ্ছি ও বেশ চুপচাপ থাকছে, আর ঘরের মধ্যে থাকলেই অস্বস্তি যে পাপার কোলে, মানে আমি যখনই থাকি তো সারাক্ষণ আমার কোলের মধ্যেই থাকে। তো সেই হিসাবে ও বুঝে যায় যে পাপা আছে যখন আর কোনো ইয়ে নেই, তো কেউ কোলে নিলেই যখন খিদে পায় মায়ের কাছে, বাকি সময় ওকে মোট কথা বাইরে নিয়ে যেতে যাবে। ও ওই যে হাতে পাখা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে ওর ঠাম্মা আর কি ওকে স্নান করিয়ে দিচ্ছে, এবং স্নান করার পর ওর জন্য আয়োজন হবে। আর এদিকে সবাই খেতে বসেছে। যেহেতু আমাদের উঠোনের প্লেসটা খুব কম, তাই উঠোনে এবং গরমের মধ্যে মোটামুটি সবাই চাইছিল যে ওখানেই দাও সব, তো ওখানেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে কিছু, আর কিছু দাওয়াতে বসানো হয়েছে।
তাহলে পুরোটা নিবি আস্তে আস্তে করে, হ্যাঁ? বেশি জোরে করলে প্রবলেম হবে, একদম আস্তে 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 একদম করতে হবে।
তো এইভাবে কিছু খাওয়া দাওয়া আমরা সেরে নিচ্ছি, আর মেয়েরা কিছু বাকি থাকবে যারা শেষের দিকে খাবে, মানে আমাদের অথই প্রোগ্রামের পরে আর কি।
বল খেতে জায়গা আছে এখন, বল খেলে।
বসে খেয়ে নে না।
তুই যখন খাবি আমি তখন।
ভেতরে আমি সব বসে রয়েছে দেখো।
হ্যাঁ,
কি
এটা ইউটিউবে ছাড়বে মামা।
আরে তুই আমার খাওয়াটা সব তোর সব খারাপ করবো।
পরে খাবো বলেছে।
এদিকে অথই তৈরি হচ্ছে কিন্তু এবার। তো ওর মাসি আর কি ওই বিভিন্ন ধরনের ওই গয়নাগাটি যেগুলো বলে সেগুলো একটা একটা করে দিচ্ছে, কিন্তু এই গরমের মধ্যে কে থাকতে চায়, তো এখনো তাই ড্রেস এখনো পরানো হয়নি। তো দেখুন।
এই সারা দাও না।
হয়েছে। বড় মাইমা
এই জামা পরিয়ে দিয়েছো?
জামা ওই জামাটা পরিয়ে দাও।
এটা টিপ দাও, টিপ টিপ।
ঝিঙ্গলে।